নমস্কার বন্ধুরা, Mallika r heshel সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেই রেসিপিটা হলো শাহি ক্যাপসি পনির। তো আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর এই মানে শাহি ক্যাপসি পনিরটা আমি সম্পূর্ণ নিরামিষ রান্না করব। আর এটা আমি রাতে বানাচ্ছি। রাতে রুটি, লুচি, পরোটা দিয়ে যে যেটা দিয়ে ভালোবাসে সেটা দিয়ে খাবেন। আর লুচি আর পরোটা দিয়ে তো খুব বেশি ভালো লাগবে। তো শাহি ক্যাপসি পনির বানাতে কী কী উপকরণ নিয়েছি সেই উপকরণগুলো তো আপনাদের বলে দেবো। আর যেই উপকরণগুলো আমি নেইনি সেগুলো রান্না করতে করতে আপনাদের দেখাবো। তো চলুন শাহি ক্যাপসি পনির বানাতে কী কী উপকরণ নিয়েছি সেগুলো আপনাদের দেখিয়ে দিই। তো আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম পনির নিয়েছি, আর আমি ভালো করে পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ক্যাপসিকাম, একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম নিয়েছি, একশো থেকে দেড়শো গ্রাম ওজন ছিল ক্যাপসিকামটা। আর তো এটাকে আমি ভালো করে ধুয়ে পিস পিস করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি দু চামচ পোস্ত, আটটা দশটা মতো কাজু আর এক চামচ মতো চাল মগজ আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো এখানে নিয়েছি আমি গোটা গরম মশলা নিয়েছি আর সাদা জিরে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি টমেটো, এক চামচ মতো আদা, টমেটো একটা মিডিয়াম সাইজে, আর নিয়েছি হচ্ছে দুটো কাঁচা লঙ্কা নিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি রান্নাটা করব পুরোটাই সাদা তেলে। আর হচ্ছে আপনারা অবশ্যই দুধ দিয়ে করবেন, মানে এটা দুধ দিয়ে করলে বেশি ভালো লাগে। আর আমি দুধ দেবো একটু অল্প পরিমাণের মতো দেবো। তো চলুন আমরা রেসিপিটা শুরু করে ফেলি। তো আমি এখানে হালকা একটা উষুম উষুম গরম জল নিয়েছি, আর এই গরম জলটাতে আমি এই চামচটা দেড় চামচ মতো দুধ দিয়ে জলটা গুলে নেবো। দুধটা আমি আমি দেড় চামচ মতো দিলাম দুধ। আমার দুধটা গোলা হয়ে গেছে। এবার আমি একটা সাইডে নামিয়ে রেখে আর পনিরগুলো হালকা করে ভেজে নেবো। তো গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, আমি গ্যাসটা অন করে নেবো। কড়াই দেবো আমি সাদা তেল, পরিমাণ মতো দিলাম। আর আপনারা এতে একটু বাটার দেবেন, কারণ বাটারটা দিলে খুব ভালো গন্ধটাও বেরোয় আর খেতেও টেস্ট হয়। আমি এখানে বাটার ব্যবহার করলাম না, শুধু সাদা তেলেই আমি ভাজবো। তেলটা গরম হলে আমি পনিরগুলো একে একে ভেজে নেব। তো আমি গরম মানে দুধটা গুলে রাখাতে সামান্য একটু পরিমাণ মতো নুন দিলাম, আর অল্প একটু পরিমাণ মতো চিনি দেব। অল্প পরিমাণ মতো দিলাম চিনি, আপনারা এই দুটো ব্যবহার নাও করতে পারেন। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার পনিরগুলো আমি ভেজে নেব। আমি গ্যাসটা একটু সিম করে দিলাম, পনিরগুলো আমি দিয়ে দিলাম। একটু হালকা করে পনিরগুলো ভাজবো।
তো পনিরগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে আমি গরম দুধটা যেটা করে রেখেছিলাম এটাতে আমি দিয়ে দেবো। দিয়ে এইভাবে আমি সব পনিরগুলোই ভেজে নেবো। এইভাবেই সব পনিরগুলো আমি ভেজে নেবো হালকা করে। তো আমার সব ক্যাপসিকামগুলো ভাজা হয়ে পনিরগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে ক্যাপসিকামটা একটু হালকা করে তেলের মধ্যে নেড়ে চেড়ে নেবো, নয়তো ক্যাপসিকামটা কাঁচা গন্ধ থাকে তো গন্ধ বেরোবে কষার সময় দিলে। তো আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম, এটা একটু হালকা করে আমি গরমের মধ্যে নেড়ে চেড়ে নেবো। এক মিনিট মতো আমি নেড়ে চেড়ে নেবো এটা। তো ক্যাপসিকামটা আমার হয়ে গেছে, একটু মানে কড়াতে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে নেবো। আপনারা না মানে চাইলে এটা আগে থেকে নাও ভাজতে পারেন, একেবারে মশলা যখন কষবেন তখনও দিতে পারেন। তো আমি এটা একটু কষে ভেজে নিলাম। আমি কড়াই আরেকটু সাদা তেল দিয়ে দেবো, বড় চামচের দেড় চামচ মতো দিলাম। দিয়ে আমি এখানে গোটা যে গরম মশলাটা নিয়েছিলাম, সাদা জিরে, লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি, এটা আমি ফোড়নে দিয়ে দেবো। আর ঝালটা বুঝিয়ে দেবেন, যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী ঝাল দেবেন। তো আমি আগে থেকেই মশলার সাথে দুটো কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম, মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো একটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দেবো। তো ফোড়নটা আমার হয়ে গেছে। আর এখানে আমি এক চামচ মতো আদা, একটা মিডিয়াম সাইজের টমেটো আর দুটো কাঁচা লঙ্কা যেটা মিক্সিতে পেস্ট করেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। আপনারা টমেটো নাও দিতে পারেন, টমেটোটা আমি এখানে ব্যবহার করি, তারা নাও করতে পারেন ব্যবহার টমেটো। তো আমি আদাটা, আদা টমেটো আর এটা আমি দু মিনিট একটু ভাজবো, নয়তো আদা একটু কাঁচা গন্ধ হতে পারে। ভালো করে আমি এটা কষিয়ে নেবো। তো আদাটা, আদা টমেটোটা আমার ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি পোস্ত, কাজু আর চার মগজ যেটা পেস্ট করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। এখানে দু চামচ পোস্ত, আটটা দশটা কাজু আর এক চামচ মতো চার মগজ আছে, ওটাকে আমি দিলাম। দিয়ে আমি ভালো করে মশলাটা কষতে থাকবো। দু তিন মিনিট মতো আমি মশলাটা ভালো করে কষবো। এর মধ্যে দেবো আমি স্বাদ মতো নুন, আর ছোটো চামচের এক চামচ মতো দেবো জিরের গুঁড়ো। ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো দিলাম। আর আপনারা লঙ্কার গুঁড়ো যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। আমি এখানে লঙ্কার গুঁড়ো দিইনি, কারণ আমি কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি বলে আর লঙ্কার গুঁড়োটা দিলাম না। তো এই মশলাটা আমি দু মিনিট ধরে ভালো করে কষবো।
তো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, তো তেল ছাড়তে শুরু করেছে। এরপরে আমি ভেজে রাখা ক্যাপসিকামটা ভালো করে দিয়ে আরও ভালো করে কষতে থাকবো। আমি এখানে হলুদের ব্যবহার করছি, কারণ এই রেসিপিটা হবে সাদা দেখতে হবে, সাদা সাদা, ওই জন্য আমি এখানে হলুদ গুঁড়ো দিইনি। তো আমি আরেকটু মতো আর এক মিনিট মতো কষবো। তো আমার ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। আর এখানে আমি মশলা ধোয়া যে জলটা ছিল ওই জলটা আমি দিয়ে দেবো। জলটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে আমি নেবো। তো ভালো করে আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি পনিরটা ভেজে রেখেছিলাম, যেটা আমি জলে গরম হালকা গরম জলে ভিজিয়ে রেখেছি, সেটা আমি দিয়ে দেবো পুরোটাই। দিয়ে আমি পাঁচ মিনিট মতো ভালো করে ফুটতে দেবো।
তা তুমি কি একটা আনবা তো কিনে?
তো এরপরে আমি একটা চাপা দিয়ে দেবো, দিয়ে পাঁচ মিনিট ফুটতে দেবো। পাঁচ মিনিট হোক, পাঁচ মিনিট পর আবার ফিরে আসছে। আর গ্যাসে মিডিয়াম করে দেবো আমি। তো এরপরে আমি চাপাটা খুলে আমি দেখবো কতদূর হলো, ফুটছে। আর একটু গ্রেভিটা মানে ইয়ে হবে, মরবে জলটা, একটু কাই কাই মাখা মাখা মতো হলে আমি নামিয়ে নেবো। আর এতে আমি দেবো একটু সামান্য পরিমাণ মতো শাহি গরম মশলা, ওই ছোটো চামচের হাফ চামচ মতো দিলাম। তো শাহি ক্যাপসিকাম পনিরটা আমার হয়ে এসেছে। এরপরে আমি দিয়ে দেবো কাসুরি মেথি, যেটা আপনাদের বলা হয়নি বা দেখানো হয়নি। এটা আমি হাত দিয়ে একটু গুঁড়ো করে দেবো, দিয়ে আমি এটা চারিদিকে ছড়িয়ে দেবো। তো আমার গুঁড়ো হয়ে গেছে, আমি ছড়িয়ে দিলাম, একটু একটু নেড়ে চেড়ে দেবো। একটু ফুটে গেলেই আমি এটা গ্যাসটা অফ করে দেবো, দিয়ে একটা বাটিতে আমি ঢেলে নেবো। একটু চাপা দেওয়া থাক, দু মিনিট মতো ফুটবে, আর আমি এটা গ্যাসটা অফ করে দেবো। তো আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে আমি একটা বাটিতে ঢেলে নেবো এরপরে। তো আমার এই শাহি ক্যাপসিকাম পনির রেসিপিটা হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ট্রাই করার পর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকে তাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তো আপনাদের ফোনে পৌঁছে যাবে। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন নতুন রেসিপি পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আর নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।